রাজশাহীর কাদিরগঞ্জ এলাকায় ভোরে সেনা অভিযান চালানো হয়েছে ডক্টরস ইংলিশ নামে একটি কোচিং সেন্টারে, যেখানে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র, দেশীয় ও বিদেশি অস্ত্র, বিস্ফোরক, sniper scope, GPS, walkie talkie, taser gun এবং বিপুল সংখ্যক অব্যবহৃত সিম কার্ড। অভিযানে কোচিং সেন্টারের মালিক মুনতাসিরুল আলম আনিন্দ্য ও তার সহযোগী মোহাম্মদ রবিন ও ফাইসালকে আটক করা হয়েছে। অনিন্দ্য এর আগে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন এবং তিনি রাজশাহীর সাবেক মেয়রের চাচাতো ভাই। স্থানীয়রা আতঙ্কিত হলেও রাজশাহী মহানগর পুলিশ আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য নিশ্চিত করেনি এবং সেনাবাহিনী এখনও এলাকায় সতর্ক অবস্থানে রয়েছে।